এই বেলে কত করে বিক্রি করতেছেন? নয়শো টাকা কেজি। আর এই যে বাইম, বাইম বারোশো টাকা কেজি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এটা, এটাও বরিশালে, এটাও সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ বরিশালে।
কত করে কেজি?
চারশো সাড়ে তিনশো।
চারশো সাড়ে তিনশো টাকা কেজি। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নাগরপুরের ঐতিহ্যবাহী গয়হাটা মাছের হাট থেকে। তো এখানেই মাছের বাজারটি বসে থাকে, কাঁচা বাজারের এক সাইডে বসেছে মাছের বাজারটি। তো চলুন মাছের বাজারটি আপনাদের ঘুরে দেখাই। তো সামনে বিক্রি হচ্ছে পাঙ্গাস মাছ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বেচা কিনা কেমন আজকে? পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন? একশো সত্তর, আর এটা হচ্ছে একশো আশি। ও ছোট সাইজেরটা একশো সত্তর টাকা, বড় সাইজেরটা একশো আশি টাকা কেজি। ধন্যবাদ। আর এখানে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। তো এই যে দেখতে পাচ্ছেন ইলিশ বিক্রি হচ্ছে, তারপর চিংড়ি আছে। বড় ভাই, ইলিশ কত করে বিক্রি হচ্ছে?
এটা ছয়শো পঞ্চাশ বরিশালে।
বরিশালে না?
হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ বরিশালে।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এটা, এটাও বরিশালে, এটাও সাতশো পঞ্চাশ টাকা কেজি।
আপনি আরো কম দামে পাবেন যদি চাঁদপুরের ইয়ের মাছ নেন, চিটাঙ্গের মাছ।
ও চিটাগাঙ্গের মাছ আরো কম দামে পাওয়া যায় না?
ভাই চোদ্দশো কম দেওয়া যাবো না। মাছ দিলাম এটা পাঁচ,
চিংড়ি হচ্ছে চোদ্দশো টাকা কেজি। আর এই ছোট চিংড়ি কত ভাই?
এটা নয়শো টাকা কেজি, আটশো পঞ্চাশ
নয়শো টাকা কেজি না? একদম নদীর পিওর চিংড়ি যেটাকে বলে। আর সামনে রয়েছে
আমার কাছে দাম বেশি ধরার তো কোনো স্কুলে আসে না।
বাগার কত করে কেজি?
এক হাজার টাকা ধরা যায় সর্বনিম্ন।
এক হাজার টাকা কেজি। আর এটা হচ্ছে মিক্স মাছ, এটা কি বাগা হিসাবে বিক্রি করতেছেন না কেজি না? এটা কত করে কেজি? আটশো টাকা কেজি। খুবই খুবই সুন্দর নদীর মাছ নিয়ে আসছে। আর এই পাশটাতেও পাঙ্গাস রয়েছে, আরো নানান প্রকারের মাছ উঠেছে এই হাটটিতে। তো এখানে দেখতে পাচ্ছি বেলে সহ নদীর নালার নানান প্রকারের মাছ উঠেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাছ কার আপনার? এই বেলে কত করে বিক্রি করতেছেন? নয়শো টাকা কেজি। আর এই যে বাইম, বাইম বারোশো টাকা কেজি। আর এটা কি মিক্স না? এটা কত করে কেজি? সাতশো টাকা কেজি। নদী নালার একদম খুবই সুন্দর মাছ দেখতে পাচ্ছেন। এর শহরের তুলনা করলে আসলে গ্রাম অঞ্চলের হাট বাজারের মাছের দাম অনেকটাই কম রয়েছে। তো এই পাশটাতেও পাঙ্গাস রয়েছে, এই পাশটাতেও পাঙ্গাস বিক্রি হচ্ছে। ভাই, পাঙ্গাস কত করে কেজি বিক্রি হচ্ছে? একশো আশি টাকা কেজি। প্রায় দোকানেই প্রায় একশো আশি টাকা কিংবা একশো সত্তর টাকা এরকম বিক্রি হচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছেন একদম নদীর তরতাজা ট্যাংরা মাছ দেখতে পাচ্ছি। বেচা কিনা কেমন আজকের?
ভালো না? না মাছ কি আরো আনছিলেন না শেষ? এগুলাই আছে না? এই ট্যাংরা কত করে কেজি বিক্রি করতেছেন? সাড়ে চারশো টাকা কেজি। এটা কি নদীর ট্যাংরা না? নদীর ট্যাংরা। এই যে বাগার, বাগার কত করে কেজি বিক্রি করতেছেন? নয়শো টাকা কেজি। আর এটা কি মিক্স না সবকিছু মিলিয়ে? বাইম, বেলে, ট্যাংরা কত করে কেজি এটা? সাতশো টাকা কেজি। খুবই সুন্দর মাছ নিয়ে আসছে বড় ভাই। তো সামনে আমরা আরো মাছ দেখানোর চেষ্টা করব আপনাদের। তো এই যে এখানে সিলভার কাপ বিক্রি হচ্ছে। সিলভার কত করে বিক্রি হচ্ছে ভাই? দুইশো টাকা কেজি। আর এই যে কাতল কত করে কেজি? সাড়ে তিনশো টাকা কেজি। সাড়ে তিনশো টাকা কেজি। নদীর না এগুলা না চাষ করা? বিলে, বিলে, বিলে চাষ করছে আসলে, বিলে চাষকৃত মাছ। আর এই পাশটাতেও রয়েছে নদীর মাছ। বেচা কেনা কেমন আজকের হাটে? নদীর মাছ না এগুলা? এগুলা কত করে বাগা না কেজি হিসাবে?
কেজি
কেজি হিসাবে না? এটা কত করে কেজি?
চারশো সাড়ে তিনশো।
চারশো সাড়ে তিনশো টাকা কেজি। খুবই সুন্দর মাছ একদম। বেলেও আছে দু একটা, চিংড়িও আছে, চাপিলা মাছ। আর এখানে রয়েছে চাপিলা চান্দা মিক্স আর কি। এটা কত করে কেজি? চারশো টাকা কেজি। আর এই বোয়াল কত করে কেজি ছোট সাইজের? পাঁচশো, চারশো, সাড়ে চারশো এরকমই বেচা কিনা হচ্ছে। নদীর একদম পিওর নদীর মাছ এগুলা। এগুলা কত করে কেজি? চারশো টাকা কেজি। চারশো টাকা কেজি। তো চাপিলা কাচকি এগুলা আসলে চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল আজকের নাগরপুর গয়হাটা হাটের মাছ বাজারের চিত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।